ওর লাগে কি সংসার করবি?
না, আমি ওর লগে সংসার করব না, আমার পাওনা বুঝাই দিত কো।
ওটা তো অবশ্যই দিব।
কি বলো বৌমা এসব? তোমারও তো ভুল আছে, তুমিও তো কোনো দিকে ছাড় দিতা না, তুমিও তো ঝগড়া গেজা করতা, তাই বলে কি সংসার ভেঙে দিবা?
দেখেন বেআইন, এত কথা ভাল লাগে না। আমার মায়ের যখন দোষ, আমার মায়ের আমরা নিয়ে যাবো।
আমার জামাই আছে না, আমার কথা উঠে আর বসে। আম্মা, ওর কাবিন কয় লাখ টাকা করছে?
10 লাখ।
10 লাখ টাকা দেন, আমরা চলম জায়গা।
সব কিছু গুছাই লই আইছি, এখন খালি তুই কবি তালাকটা দিয়া দিবি।
মামাইয়া কি গবেষণা করতাছে? তোর শাশুড়িটা না দুনিয়ার শয়তান, আর তোর জ্যাঠো সেটা দুনিয়ার সোপা লড়ে। একদিন তোর শাশুড়ি লাগে গেছিলাম, যাইয়া দি জামাইর লগে কোমরে কাপড় বাইন্দার পর ঝগড়া করতাছে। এসে আমি বুঝছিলাম যে বিশ্ব যাওরা এটা।
হাট, আমি যা কমু খালি হহা কবি। হাট, এরকম সুবর্ণ সুযোগ তোর জীবন আর আইবো? হ্যাঁ, তুই দেখছিস কয় টাকা? 10 লাখ টাকা সারা জীবন বইয়া বইয়া খাইতে পারবি, তোর বিয়াও করানো লাগতো না। শোনেন, ঝগড়াঝাটি কইরা সংসার হয় না। আমার মেয়ের আমি নিয়ে যাবো।
কি বলতাছেন এইসব? সংসার করলে তো ঝগড়াঝাটি হয়, তাই বলে কি সংসার ভেঙে ফেলবেন?
এত ঝগড়াঝাটি কোনো সংসারে হয় না, বুঝছেন? আমার মায়ের সহজ সহজ পাইয়া আপনার পোলায় সারাদিন ঝগড়াই করে। আর তুই চুপ তো দাঁড়ায় রইছিস কেন? ওর লাগে কি সংসার করবি?
না, আমি ওর লগে সংসার করব না, আমার পাওনা বুঝাই দিত কো।
ওটা তো অবশ্যই দিব।
কি বলো বৌমা এসব? তোমারও তো ভুল আছে, তুমিও তো কোনো দিকে ছাড় দিতা না, তুমিও তো ঝগড়া গেজা করতা, তাই বলে কি সংসার ভেঙে দিবা?
দেখেন বেআইন, এত কথা ভাল লাগে না। আমার মায়ের যখন দোষ, আমার মায়ের আমরা নিয়ে যাবো।
বৌমা, আমাদের 40 বছরের সংসার, আমরা কোনোদিন স্বামীর সাথে বেয়াদবি করি না, কোনো সময় খারাপ একটা কথাও বলি নাই, আমাদের সংসার আমরা নষ্ট করি নাই। আর তোমার টুকিটাকি বিষয় নিয়ে সংসার ছেড়ে দিবা, সংসার ছেড়ে চলে যাবা, এটা কোনো কথা?
আপনি বেশি কথা বলেন, আমরা সংসার করতেছি না। আমার জামাই আছে না, আমার কথা উঠে আর বসে। আম্মা, ওর কাবিন কয় লাখ টাকা করছে?
10 লাখ।
10 লাখ টাকা দেন, আমরা চলম জায়গা।
বৌমা, যা কিছু হয়েছে সেগুলো বাদ দিয়া সংসারটা করো।
আম্মু এদিকে আও তো।
কি হইছে? মদ কি আর পাল্লাই হেলেছিস নাকি?
সংসারটা ভেঙে দিব।
তোর মাথায় কি গোবর? হ্যাঁ, 10 লাখ টাকা পাবি, তোর অন্য জায়গায় বিয়া দিব।
এই 10 লাখ টাকা ব্যাংকে রেখে দেবো, ভবিষ্যৎ তোর কাজে লাগবো। তোর কি একটা ভবিষ্যৎ আছে না?
এত বছর সংসার করলাম, এখন সংসারটা।
কি কস গান গান নিয়া? হ্যাঁ, তুই পোলার বাপ, তুই পোলার মা। এতদিন তো পাগল হয়ে গেছিস সংসারটা ভাঙার লেগে, এমন করতেছিস কে?
আরে তোরে আরো ভালো জায়গায় বিয়া দিব, দেওস না বুড়া হয়ে গেছে গা, তার থেকে ভালো জামাইয়ের কাছে বিয়া দিব।
হ, ওরে তালাক দিলে তুই 10 লাখ টাকা থাকবো, আর তুই সংসার করস থাকবো এই টাকা? এক টাকাও থাকবো না।
তারপর মা আমি আর একটু ভাবি।
দেখছস এখন পোলার বাবার সময়।
এর থেকে বেশি টাকা পয়সা আল্লাহর কাছে বিয়া দিব, ভাল লাগে না?
সব কিছু গুছাই লই আইছি, এখন খালি তুই কবি তালাকটা দিয়া দিবি।
মামাইয়া কি গবেষণা করতেছে? তোর শাশুড়িটা না দুনিয়ার শয়তান, আর তোর জ্যাঠো সেটা দুনিয়ার সোপা লড়ে। একদিন তোর শাশুড়ি লগে গেছিলাম, যাইয়া দি জামাইর লগে কোমরে কাপড় বাইন্দার পর ঝগড়া করতেছে। এসে আমি বুঝছিলাম যে বিশ্ব যাওরা এটা।
হাট, আমি যা কমু খালি হহা কবি, হাট।
বোনের যেন কোন বুদ্ধি দিতেছে।
বসো।
ঢুকিস না কেন? তো কি ভাবলেন বেন? আমার সময় নাই, যামুক আবার। সবকিছু রেডি করছেন? আর টাকা কিন্তু ক্যাশ দিবেন, কোনো চেক টেক নিতাম না। কি কই, ঠিক আছে না?
কি রে তুই কিছু কস না?
কি কমু?
কি করবি মানে বোরা আটকা?
শোনো আম্মা, সংসার জীবন কি জানো? ভালোবাসা। ভালোবাসা যখন কইমা যায়, কেউ যদি যাইতে চায় তারে ছেড়ে দেওয়া উচিত। ও চলে যেতে চাইছে যে নিজের ইচ্ছায় চলে যাক, সমস্যা কি?
এটা কোনো কথা হইলো?
ধান দেখছো না? ধান দেখছো? ধান যখন খেতে কাটে কি হয়? ধান পড়ে কিন্তু এখানে। আবার যখন মাড়ায় তখন কি হয়?
পরে
পড়ে। আবার যখন তুমি ধান ঘরে উঠে আর শুকায় টুকায় সিদ্ধ করতে যাবে তখনও কিন্তু পড়ে। এই পড়তে পড়তে একটা সময় কি হয়, ধানও শেষ হয়ে যায়, চাউলও শেষ হয়ে যায়। ভালোবাসা হচ্ছে এরকম, ভালোবাসা পুড়ে গেছে। সংসার জীবনে যখন ভালোবাসা পুড়ে যায় তখন আর কিছু করার থাকে না। ঠিক আছে,
হুম, জ্ঞান দিল এতক্ষণ, জ্ঞান শোনস না তোর জামাই? হুম, দাঁড়িয়ে কি লেগা? তার টাকা পয়সা দাও, হিসাব নিকাশ করে আমার জায়গা
টাকা পয়সা তো দিব, কাগজ কলমের সিগনেচার করতে হবে না?
তা নিয়ে আসো, আমরা তো রাজি।
কাজী অফিসে যাব।
এখন কাজী অফিসে যাওয়ার মতো সময় নাই আমাদের হাতে।
তাহলে আপনারা এখন বাসায় যান, কালকে কাজী অফিসে আসবেন, সেখানে বসে টাকা পয়সা লেনদেন করবো, এখানে বসে সিগনেচার করে দিব।
কি রে, কথা বলতে কি ঠিক আছে?
আপনারা যদি এখন টাকা নিয়ে যায় পরে যদি অস্বীকার করেন যে আমরা তো টাকা নিই নেই,
কি মনে হয় তোমার মতো আমরা কি বাটপার, চোর বাটপার? আমরা ভালো বংশের মাইয়া।
যেই মেয়ে এত বছর সংসার করার পরে সিদ্ধান্ত নিতে পারে যে আমি স্বামীর সংসার করব না, সে আরো কত কিছু করতে পারবে।
হুম, তোমার মতো একটা বুড়া বেড়ার কাছ থাইকে আমার মেয়ের জীবনটা কি নষ্ট করবো নাকি? হ্যাঁ,
বুড়া বুড়া জোয়ান নিয়ে কোনো কথা নাই। আপনি কি বুড়া হন নাই? আপনার তো চুল পাইকে গেছে গা, আরো কত কিছু পাকছে। আরো কিছুদিন পরে আরো বৃদ্ধ হবেন, এরপর লাঠি হাতে নেবেন।
তোর জামাইয়ের কথাবার্তার কোনো ধরন নাই।
আরো মায়া কর।
এই যে রঙ্গিলা ভানু, আমরা শুনি কিন্তু আপনার সংসারের বিষয়ে,
আমার মাইয়া ভালো দেখে এখনো সংসার করে খাইতে আছে, বুঝো নাই? নাহলে ওর মতো জামাইয়ের কপাল আমার মেয়ে 14টা উষ্টা মারে।
ওই জামাইটা ভালো ভালো দেখেই এখনো রাখছে। আর সে আসে না কেন জানেন? ওই জামাইয়ের তো অর্থ সম্পদ আছে, আসলে তো কিছুই পাইব না। ওই চিন্তা ভাবনা করে জামাইয়ের বাড়িতে পড়ে থাকে। আর শুধু জামাইয়ের লগে তেড়ামি করে তাও কিন্তু না, মাঝে মাঝে শুনি তো জুতা দিয়া বাইরে, ঝাড়ু দিয়া বাইরে, আমরা সবই জানি। কিন্তু একটা প্রবাদ আছে কিন্তু, মা যদি ভালো হয় ওই মায়ের পেটের থেকে ভালো মেয়ের জন্ম হয়, মা যদি খারাপ হয় ওই মায়ের পেটের থেকে কখনো ভালো মেয়ের জন্ম হয় না।
ঠিক কইছো, তোমার মেয়ে ভালো না এর জন্য তুমিও ভালো হও নাই, বুঝো নাই?
আপনি কি মনে হয় আমি গাঁজা খাই, মদ খাই, জুয়া খেলি, নেশাখোর?
আল্লাহই জানে কি করো না করো, আমরা কি সারাদিন তোমার পিছনে পিছনে থাকি নাকি?
আমার পিছনে থাকা লাগবে না তো। মানুষের চেহারার দিকে আর মানুষের চলাফেরার মধ্যে বোঝা যায় সে আসলে কি নেশাখোর না ভালো।
দেখছেন বে, আপনার পোলা আমার মুখে মুখে তর্ক করে, আর আমার মাইয়া এখন পর্যন্ত একটা কোনো কথা কইছে আপনার মুখে? হ্যাঁ, এইটারই বলে শিক্ষা, শিক্ষার অভাব আপনার পোলার।
আপনার যে ঠোঁট আছে না, বুলেট প্রুফ, আর আপনার মেয়েটা তো 3 গুণ বেশি। কথা মুখের থেকে আনার আগেই এরকম কথা স্টক করে রাখে। আমরা তো কথা বলতে যাই অনেক সময় ভাইবা চিন্তা কথা বলি যে কথা কি কথা কমু, তার ভাইবা চিন্তা লাগে না তো, কথা বলার আগেই স্টক তার থাকে, ওইখান থেকে ডেলিভারি শুরু করে দেয়। আর যখন ডেলিভারি করে তখন তার চেহারার দিকে কেউ তাকাইতে পারে না।
আমার বোনটা খালি সরল সোজা দেখে সংসার করলো।
আপনার বোন সরল সোজা,
ওর মতো সরল সোজা এই বাংলাদেশের একটা পাইবা না, বুঝছো?
ঠিক আছে তো?
গাছের পাতা লড়ে কিন্তু ও লড়ে নাই। চল সত্য
কালকে কাজী অফিসে সেখানে টাকা নিয়ে যাব, সিগনেচার হবে, টাকা দিয়ে দিব।
কই তো হইব না, আমরা ঠিক সময় যাবো, তোমরা ঠিক সময় যেও। চল
আরে এই যে টাকা জানি এক টাকাও কম নয়। হ্যাঁ
ল কি রে
আমরা কিন্তু ভিক্ষুক না, আর আমরা ফকিরও না।
খালি বুড়া লস না লাকেশটা।
সব ঠিক মতো লইছস তো, কিছু কম লস নাই তো?
চল তো তোর রুমে যাই দেখমু সবকিছু লইছিস কিনা। তাহলে আর হাঁটস না কে, ব্যাগ ল।
মনে কইলাম আম্মু।
তোর তো কম লাগতো না আর তুই।
কি হইলো এটা?
কিছু হয়নি। তুমি এত আফসোস করো কেন?
আটকাবি না বউরে?
তুমি এত আফসোস করতেছো কেন? আমার এটা বুঝো।
বউ তো যাইতেছে না, বউ তো জোর করে লয়ে গেল।
বউ যাইতে চাক বা না চাক সেটা জানার দরকার নাই তো।
তুমি তো পেটের থেকে সন্তান জন্ম দিছো, দিছো না? তোমার সন্তান কি তোমার ছেড়ে গেছে? কেন জানে? ভালোবাসা, মারে ভালোবাসে, বাবারে ভালোবাসে। কোনো স্ত্রী যদি তার স্বামীরে ভালোবাসে, হাজার কিছু হবে, সে তার ছাড়া কখনো যাবে না। যাবে? ভালোবাসা নাই, ভালোবাসা শেষ। সংসার জীবন হচ্ছে ওই যে কেরোসিন তেলের মতো, যতক্ষণ তুমি এটার মধ্যে দিয়ে আগুন জ্বালায় দিবা, জ্বলবো, তেল পুড়ে যাবো, ভালোবাসা পুড়ে যাবো। যাও ভিতরে যাও,
কেমন জানি
যাও। যাইবা? তোমার মায়া লাগতেছে?
এতদিন ধরে সংসারে রইলো,
তোমার মায়া লাগতে পারে, আমার মায়া নেই। মায়া তার প্রতি থাকে যার প্রতি মায়া আছে।
কালকে সকালে বুঝা লইস সংসারটা নষ্ট করছে বাবা।
কেন আমি কোনো প্রয়োজন নেই। যেই মেয়ে স্বামীর মাথার উপরে উঠে যায়, ওই মেয়ে কখনো সাংসারিক হয় না।
বৌমা ভুল বুঝতে পারছে, কালকে লই আইস সকালবেলা।
তুমি যাও, ভিতরে যাও, যাও, দরজাটা লাগাই দাও, আমি বাইরে থেকে আসি।
রেডি হইছ তো? ও মা, ও দিয়ে এখনো ঘুমায়? এই সুমাইয়া,
কি হইছে?
তুই রেডি হস না এখনো? তুই এখনো ঘুমাইতেছস?
কই যাবো রেডি হয়ে?
শুনছস কই যাবে বলে? কে ভুলে গেছিস গা? আজকে না কাজে বসে যাবো, তোর না ডিভোর্স।
পরে যাবো না।
শুনছস? পরে যাবে। এই আজকে না রেডি আইছি।
তোমার মাইয়ার 33 মত, এখন কয়েকটা তখন কয়েকটা। আমি বাসা যাব।
আর কইস না, বয় উঠ উঠ। আরে বেটা 10 লাখ টাকা পাবি তোর।
তুমি যাও তো, আমি আর একটু ভেবে চিন্তা লই।
এই সুযোগ তুই আর পাবি?
এরকম সুবর্ণ সুযোগ তোর জীবন আর আইবো? হ্যাঁ, তুই দেখছস কয় টাকা? 10 লাখ টাকা। সারা জীবন বইয়া বইয়া খাইতে পারবি, তোর বিয়াও করানো লাগতো না।
হইছে।
এই তুই টাকা, তোর কোটিপতির কাছে বিয়া দিমু এর পরে।
কোন লেয়ার পতির কাছে যে দিবি ওটা ভালো করে জানি।
আরে অগবাড়ির পাশে একটা পোলা আছে, বউ মরে গেছে, অনেক টাকা পয়সা মালিক, ওই পোলার কাছে দিব নে।
তুমি যাও।
ওঠ মা ওঠ।
কইছি তো আমি ভাববালই তারপরে।
আর বাবার তো সময় নাই, ওরা তো আইসাই ফোন দিতেছে আমাকে।
তাই তুমি যাও, বসে থাকো, যাও।
আমি কি ডিভোর্স দিব তোর জামাই রে?
কইছি না আমি ভাববালই যাও।
এই বলদ মেয়া, তোর জামাই যদি তোরে ভালোই বাসতো তাহলে কি কাজে অফিসে যায় বয়ে থাকতো? তোরে নিতে হইতো এতক্ষণে। ওই বেড়া মানুষ এমনই, দু এক বছর সংসার করো ভালোবাসো, তারপরে ভালোবাসা জান্নাত পলায়।
বুঝছস তো ঠিক কথাই কইছে।
ওঠ, আয় ওঠ।
ওঠ মা ওঠ ওঠ।
হুন বইন হুন, তোরে না এর থেকে সুন্দর জুয়ান বেড়া দেখা বিয়া দিবি, বুঝোস না কেন?
মাই তোর ভালো লেগেই কইতাছি, তোর কি খারাপ চামু কোন সময়? তোর ভালোই চাই। ওঠ ওঠ মা ওঠ। মা না ভালো ওলো
যাও তো মা যাও, ভালো লাগে না, বিরক্ত করে না।
ওঠো মা ওঠো।
এমন মেজাজটা করা মানে
যার লগে করে চুরি ওই কয় চোর। এত কিছু প্ল্যানিং করে এত পর্যন্ত আনলাম, এখন ও যাইবো না।
পর না এক সময় না পস্তাবি দিস, কান্দি।
কয়দিন আগে আইয়া না আমার কান দ্বারা জ্ঞান জ্ঞান করতে যে ওই জামার লাগে সংসার করবো না, আমার ডিভোর্স দিয়ে দাও, আমার ডিভোর্স দিয়ে দাও। হ্যাঁ এখন কি হয়েছে তোর? পানি পড়া হয়েছে না মুখ পড়া হয়েছে কোনটা? হ্যাঁ ওঠ।
তাবিজ করছে তাবিজ ওই বুইরা বেডি।
বুইরা বেড়ি বুইরা বেড়ায় একটা দরদ উতলাই পড়ে জামাইর লেগা। জীবনে মনে আমরা বিয়ে শাদী করি নাই।
কোন সময় আমগো বাড়ি যায় কান বর কইব না, তখন দিয়ে দিম দিস.
ওঠ আমার লক্ষ্মী মা, ওঠো। দেখছো একটু কথা ওর গায়ে কন যায় না।
ভালোবাসা বলকায়া বলকায়া পড়তাছে, ভালোবাসা না জানলা বাইরে বনে।
কেমনে তোর দূর দূর করে তারাই দিল? হ্যাঁ তোর তো কইলো না থাকো, তুই তারপরও কিনলে কার আশায় রইছস? হ্যাঁ
এ তুই যাবি না,
আমার দিকে তাকা, যাবি না তুই?
না
দেখছস আবার কয় না। হ্যাঁ লমা, তুই দেখছস তুই 10 লাখ টাকা জীবনে চলে দেখছস? হ্যাঁ ব্যাংকে তুই সারা জীবন বয়ে বয়ে খাবি, ওই টাকা আরো বাড়বো তুই দিলে। উঠ।
আমি গেলাম, আমার তো সময় নাই।
হ্যাঁ তুই কি পাগল হয়ে গেছিস গা? হুম ওরে যে পোলার কাছে বিয়ে দেবো, এই পোলার তো টাকা লইছি না, ওরে বুঝে বুঝে লই যেতে কোনো ডিভোর্স দেওয়াইতে ওই জায়গায় 10 লাখ টাকা, ওইটাকে হাতচারণ করেন যাব?
এটা তো মাথায় আছিল।
মাথায় থাকবো করতে, খালি তো পারো অ করতে, আমার মতো কোনো কামের কাম করতে পারছস? সারাদিন কি ঘুমাবি? হ্যাঁ লয় বাড়িতে হাইটটা বাড়িতে চলে যাবি নাই।
আয় বুইন আমার ভালো আয়।
ভাল লাগতেছে না তো যাও তোমরা,
আরে যাওয়া লাগতো না, বাড়িতে হাইটা বিয়ে নাই এখন।
পরে আটকে যাবো, যাও ঘুমাইতে।
মা হুন এদিকে কানে কানে একটা কথা হুন, আর হুনস না এদিকে,
কানে কানে কইবা কে, ঘর আর কেউ আছে? আমরা তিনজনই তো, কও জোরেই কও। আমি
আরে ও হুনা লাগবো।
এই তুমি চুপ থাও। তোর জামাইয়ের চরিত্র খুব একটা ভালো না, তুই জানোস।
হ ও তোমার আরো আগে কইছে তোর জামাই বলে কার লাগে সম্পর্ক করে।
হ্যাঁ হইছে, আমি জানি। হয় একটু ঝগড়া করে আমার লাগে এটাই, এছাড়া কোনো খারাপ ইয়া নাই, নেশা নেই।
তোর জামাই আমার দিকে ঘুরে ঘুরে কেমনে কেমনে জানি তাকাই, তুই বুঝোস?
তুই যে চোপাল আসছো তাহলে কি তোর দিকে তাকাই সামনে কইরা।
এখন দুই বোনে ঝগড়া করবি, মার কথা শুনবি না? মায় তোরে জন্ম দিছি না, মাই কি জানি না তোর কেমনে ভালো হইব? হ্যাঁ
আমিও জানি আমার মা আমার তেলাইতেছে কি লিগা, ওই যে টাকা দেখছে এর লিগা।
আর ওই টাকা কেমন করলে গিয়া? ওই টাকা তো তোর লেগে, তোর ভবিষ্যতের লেগা। তোর কি একটা ভবিষ্যৎ আছে না? ওই টাকা ব্যাংকে থুইয়া দিমু, ভবিষ্যতে কাজে লাগবো।
যতদিন ওই টাকা থাকবো অতদিন ওই ভবিষ্যতের কথা ভাববা, টাকা শেষ হয়ে যাবো তখন আমারও লাথি মেরা দিবা।
দেখো ওই তুই আমার কথা হন, একটা জায়গায় যদি তোরে ভালো জায়গায় বিয়া দে, ভালো তুই থাকবি না আমরা থাকবো, আমরা যা থাকুম এবারই বেশি বুঝো।
হুম সংসার তুইও করবি। ওই পোলাটা বাড়ি গেলা না,
হ অনেক টাকা পয়সা মা,
একটু বয়সটা তোর জামাই চেয়ে কমই আছে।
যখন প্রথমটা লাগে বিয়ে তো তখন তো কইছো তোর জামাইয়ের বয়স কমই আছে, অন আবার বুড়া বুড়া কও কি লিগা।
ওই সময় আমরা বুঝছিলাম।
হুম এই তুই কি আমার সাথে নাটক করতেছস? থাবড়াই মুতাই ধর। এখন ভালোভাবে কইছি কানে লস নাই। আয় ধর তো, জামার লেগে দরদ উতলাইয়া পড়ে বুইড়া বেড়ার লেগা।
ডিভোর্স দিব না আমি হতেই পারি।
তোর বাপে দিব, তুই তো দূরের কথা। হাট।